Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অতিরিক্ত গরম, তাই একটু হালকা রান্না করব। আজকে ঝিঙে পোস্ত করব আর ডাল করব।
আজকে রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। মুগ ডালটা আগে ভেজে নেব।
সেদিন বাজার থেকে কাতল মাছের মাথা এনেছিলাম, তো ভাবলাম আজকে কাতল মাছের মাথা দিয়ে মুগ ডালটা বানিয়ে ফেলি। মাথা দিয়ে মুগ ডাল খেতে সবাই ভালোবাসে।
মুগ ডাল ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। ডালে একটু লবণ দিয়ে দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এদিকে ডালটা সেদ্ধ হতে থাক, আমি ঝিঙেটা কেটে ফেলি। ডাল সেদ্ধ হয়ে গেছে।
ডালে একটু হলুদ দিয়ে দিলাম, এখন কাটা দিয়ে দেব। মাছের মাথাটাকে একটু লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিই।
কড়াই গরম হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দিই।
এখন মাছের মাথা ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
এখন একটু ডালটা সম্বার দিয়ে দেবো, সেই জন্য তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু সাদা জিরা দিয়ে দিলাম। এখানে জিরা আর আদা দুটো বেটে নিয়েছি, এখান থেকে একটুখানি ডালে দেব। একটু জিরা বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা করে ডালটা ঢেলে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডালটা ঢেলে দেবো। এখন মাছের মাথাগুলো দিয়ে দেবো।
ডাল ফুটে এলে নামিয়ে ফেলবো।
ডাল হয়ে গেছে, এখন ঢেলে নিই। এখন রান্না করব ঝিঙা পোস্ত। তো এখানে ঝিঙাটা কেটে নিয়েছি, এখানে আছে পোস্ত বাটা, এখানে লঙ্কা বাটা আর এখানে জিরা বাটা। অল্প একটু সর্ষার তেল দেবো।
পোস্ত বাটা খেলে শরীর ঠান্ডা থাকে, তো আমি মাঝে মাঝেই পোস্ত বাটা দিয়ে কিছু না কিছু রান্না করি। তো আজকে ঘরে ঝিঙা ছিল, সে কারণে ঝিঙা কেটে ঝিঙা পোস্ত বানিয়ে নিচ্ছি। আর ঝিঙা পোস্ততে অনেকেই জিরে বাটা খায় না, কিন্তু আমি একটু জিরে বাটা দিই, কারণ জিরে বাটা দিলে স্বাদটা একটু অন্যরকম হয়। দেখো, গল্প করতে করতে হলুদ লবণ দিতেই না ভুলে যাই, তাই একটু হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখি ঝিঙেটা মজে এসেছে। এখন এখানে একে একে পোস্ত বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা এগুলো দিয়ে দেব। যে যাই বলুক না কেন, শিলনোড়ায় মশলা বাটলে সেই মশলার সেন্ট যেন অন্যরকম মাত্রা এনে দেয়। মশলাগুলো তো দিয়েই দিয়েছি, তো এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ঝিঙা থেকে যে জল বেরিয়েছিল সেই জলেই রান্না হয়ে যাবে। এখন একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় শেষে একটু চিনি দিলে খুব স্বাদ হয়, তাই একটু চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
ঝিঙা পোস্ত রেডি হয়ে গেছে। চলো আজকের মেনু দেখিয়ে দিই। ঝিঙা পোস্ত আর মাছের মাথা দিয়ে মুগ ডাল। ওহো, আরেকটা কথা বলতেই ভুলে গেছি, আমি তো পাঁপড় ভেজেছি। চলো খাওয়ার টেবিলে বসে খাবারটা বেড়ে নিই, সাথে পাঁপড় ভাজা তো আছেই। ডাল হলে তো পাঁপড় ভাজা না হলে অসম্পূর্ণ থেকে যায়, সেই কারণে পাঁপড়ও ভেজে নিয়েছি।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কালকে আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য।